নমস্কার সবাইকে, আমি অর্পিতা চলে আসলাম কিন্তু আরও একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে। এখন কিন্তু বাজে ওই একটা মতন, জানেন তো। সকালে রান্না টান্না সব করে নিয়েছি, দিয়ে এখন যাচ্ছি আমি আর ভাই মিলে ঘুরতে। ও তো নেই, ও তো ডিউটিতে গিয়েছে, ও দুদিন পর থেকে ছুটি নেবে, তারপরে আবার তিনজন মিলে একসাথে যাব আমরা ঘুরতে। আর এদিকে এই যে রান্না বান্না চলছে, আর আমি গুছিয়েও নিয়েছি। বাটা মাছের ঝাল করেছি, ইলিশ মাছের ঝোল, আর এই যে মিট কুমড়ো দিয়ে তরকারি একটা, মিট কুমড়ো ডাঁটা দিয়ে। তো ভাই এসছে বলে কিন্তু অনেক কিছু আমাদের ওখানকার জিনিস খেতে পারছি একটু শান্তি করে। এখনও জানেন তো কচু পাতা আছে, সেটা ইলিশ মাছের মাথা দিয়ে করব। আর এই যে ভাইও দেখেছেন একটা ক্যামেরা লাগিয়ে নিয়েছে, কি সুন্দর। ও ঘুরতে আসবে বলে কিন্তু ও খুব এক্সাইটেড ছিল। তারপরে বৌদির কাছ থেকে ওই ক্যামেরাটা নিয়েছিল। আর এই যে ঘুরতে চলে আসলাম আমরা এখন কালীমাতা মন্দিরে। আগেও তো দেখিয়েছি কালীমাতা মন্দির, নতুন করে আর দেখানো সেরকম কিছুই নেই, কিন্তু ভাইকে দেখাতে এসেছি মন্দিরটা। সাথে সাথে আমিও একটু ঘুরে নেবো, মাকে দর্শন করতে পারবো। কিন্তু এখানকার মা কিন্তু মুখ ঢাকা থাকে। আর এই যে ভাই বলছে, বাবা এখানে উঠতে গিয়ে কষ্ট হচ্ছে, তাহলে আমি নুব্রা ভ্যালি মানে খারদুংলা কি করে যাব। এই যে দেখুন কি সুন্দর জায়গাটা। ওই যে মায়ের ওখানে কিন্তু মানে কোনো ফটো অ্যালাউ নেই, ওই জন্য আর ভিডিও করিনি, কিন্তু এখানে অ্যালাউ আছে, ওই জন্য একটু ভিডিও করে নিলাম। এখানে খুব শান্ত শিষ্ট একটা পরিবেশ কিন্তু। আর এই যে দেখতে পাচ্ছেন এয়ারপোর্টটা কি সুন্দর লাগছে না দেখতে, একটা প্লেন উঠছে, সেটা আবার একটু ভিডিও করে নিলাম আমি। মানে আমার ভিডিও করে আর শেষ হয় না, চোখে দেখেও যতটা সুন্দর লাগে ভিডিও করতেও কিন্তু ততটাই সুন্দর লাগে। এই যে একটা ইন্ডিগোর ফ্লাইট উঠছে, তো দেখুন কি ভালো লাগছে দেখতে। আর এই ফ্লাইট উড়ে যাচ্ছে, আর মনে মনে ভাবছি যে কবে যে বাড়ি যেতে পারবো আবার কে জানে। মানে দু মাস অন্তর অন্তর বাড়িতে গেলেই হয়তো মনে হয় ভালো হয়, কিন্তু কি আর করবো বলুন, যেতে পারি না। আর এই যে কালীমাতা মন্দিরও কিন্তু আমাদের ঘোরা হয়ে গেছে, সেরকমভাবে আর কিছুই দেখালাম না আপনাদের, কারণ প্রচুরবার তো দেখিয়েছি আমি কালীমাতা মন্দির। এখন দেখি যাবো একটু মেন মার্কেটের দিকে। এত রোদ তো ঘুরতে পারছি না, ভাইও শান্তি করে ঘুরতে পারছে না, মানে প্রচণ্ড রোদ এখানে, এত রোদ বলে বোঝাতে পারবো না, মানে গা পুরো পুড়ে যাচ্ছে। ভাই বলছে তাহলে ঠিক আছে একটু বিকালের দিকে বার হবো খুনি। আর এই যে এখানে সেই কেকের দোকানটা ছিল না, ওখানে আবার কেক নিতে এসেছিলাম, আর ভাইকে হলে অ্যাপেল গাছ দেখালাম। আর এখানে দেখছি আবার জানেন তো দুটো ফরেনার দেখছি আবার অটো নিয়ে এখানে বেড়াতে এসছে। আমি তো দেখে আশ্চর্য, আমি আবার দেখে আবার একটু ভিডিও করে নিলাম যে অটো নিয়ে আবার বেড়াতে এসেছে।
লাদাখের মতন জায়গায়। এখন যাচ্ছি একটু মেন মার্কেটের দিকে, একটু দরকার আছে, একটু ওই যে চুড়িদারের যে শপগুলো ওখানে যাব। আগের দিন ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে মানে ওখান থেকে আমি চুড়িদারের পিস দেখাচ্ছি সরাসরি। তো ওখান থেকে আমার কাজ হয়ে গিয়েছে, এখন নেবো মোজা। ভাই মোজা নিয়ে আসেনি, তা বললো ঠিক আছে। আমি বললাম ঠিক আছে তাহলে আমি তিনটে নিয়ে নিই, তোর একটা দেবো, আমি একটা নেবো, ওকে একটা দিয়ে দেবো। আর এই যে দেখুন এতটা রোদ, গাড়িটা এখানে রাখা হয়েছিল, দিয়ে পিসটা গলে ওরকম গাড়িটা ভিতরে ঢুকে গিয়েছিল। তাহলে বুঝুন কীরকম তাপ পড়ছে রোদের, প্রচুর তাপ পড়ছে। আমাদের বাজারের কাজকর্ম হয়ে গেছে, এখন বাড়িতে যাব। বাড়িতে গিয়ে এখন দুজনাই এখন রেস্ট করবো খাওয়া দাওয়া করে, কারণ এত রোদ না, প্রচুর ক্লান্ত হয়ে গেছে। আমিও অনেকদিন এরকম রোদে বার হইনি। আগে যখন এয়ারপোর্টে খাবার দিতে যেতাম তখন আবার এত রোদ থাকতো না, এখন এত পরিমাণে রোদ কি বলবো, প্রচুর রোদ। আর এই যে সন্ধ্যার সময় রেস্ট টেস্ট করে ও চলে আসলো, তারপরে সন্ধ্যার সময় এসেছিলাম একটু শান্তিস্তূপে বেড়াতে, ভাইকে ঘুরতে নিয়ে আসলাম। আমাদের অনেকটাই কিন্তু রাত হয়ে গেছে আস্তে আস্তে, দেখুন অন্ধকার হয়ে গেছে পুরো, তাও রাতের পরিবেশটাও দেখতে পারবে সেই জন্য আরও নিয়ে আসলাম। দেখুন কি সুন্দর লাগছে রাতের লাদাখ শহরটা। ভাই বলছে হ্যাঁ কি সুন্দর লাগছে। দিয়ে আমরা এখানে প্রচুর টাইম ছিলাম, কারণ সন্ধ্যার সময় এখানে প্রচুর হাওয়া হয় তো, আর এখনকার হাওয়াটা খুব সুন্দর মনোরম, এত ভালো লাগে বসে থাকতে কি বলবো। ওই জন্য এই যে এসে একটু বসলাম, ছবি টবি তুললাম, খুব সুন্দর লাগছিল। আর দেখছি আজকে আবার এখানে লাইটিং করছে পনেরোই আগস্ট উপলক্ষে। শান্তিস্তূপে আমাদের সেরকম আসা হয় না, তাও এসছি কিন্তু তিন চারবার আসা হয়ে গিয়েছে শান্তিস্তূপে। কি জানেন তো, এখানে যখন সূর্যটা ডোবে তখন আসলে ভালো হয়, কিন্তু একদিনও আমি সেই টাইমে আসতে পারিনি। আজকে ভেবেছিলাম আসবো, কিন্তু ডিউটি থেকে আসতে আসতে অনেকটা দেরি হয়ে গেল, ওই জন্য আর আসতে পারলাম না। সেই আস্তে আস্তে রাত হয়ে গেল। ওখানে ঘোরার পরে ওখানে একটা রেস্টুরেন্ট ছিল, তো রেস্টুরেন্টটাও বন্ধ হয়ে যাচ্ছিলো, মানে এখন অনেকটাই বাজে, প্রায় সাড়ে নটা মতন বাজে জানেন তো। তা বন্ধ হওয়ার মুখে মুখে আমরা আবার দুটো কফি নিয়ে নিলাম খাওয়ার জন্য। আর এই ডগিটা ছিল এত ভালো না, আমাদের পাশে চারিদিকে ঘুরে বেড়াচ্ছিল। আর এই রাতের শহরটা দেখুন কি ভালো লাগছে দেখতে। <laughs> ভিডিও করছি, এটা তো হাসতে হাসতে মরছে। এই যে দুটো কফি নিয়ে নিয়েছি, খাওয়া দাওয়া করে এখন বাড়ির দিকে রওনা দেবো। আর বাড়িতে তো খাবার আছেই, মাছের ঝোল, দুই রকম মাছের ঝোল আর ডাঁটার তরকারি। তো বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করবো, ঠিক আছে? আর আজকের মতন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। Bye bye.